বিক্রয়কারী আলম ক্রোকারি, শেখপাড়া বাজার, খুলনা। ইনসেন্টিভের পরিমাণ 1,08,200 টাকা।
সবার জন্য কিন্তু গত বছরে যারা টার্গেটে ছিল সবার জন্য পুরস্কার আছে, বাট হচ্ছে এটা যারা আমরা টেরিটরি সবাইকে তো ওইভাবে ডেকে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। যারা টেরিটরিতে সর্বোচ্চ বিক্রয়কারী
টেরিটরি থেকে শেখপাড়া বাজার, খুলনা, ইনসেন্টিভের পরিমাণ 1,08,200 টাকা। স্যারদের হাতে পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাবো। রেডি থাকবেন আরতি বাসনালয়। খুলনা 2 টেরিটরি থেকে আরতি বাসনালয়, কপিলমুনি, খুলনা। ইনসেন্টিভের পরিমাণ 53,400।
এটা হচ্ছে খুলনা 2 টেরিটরির ভিতরে সে মানে হাইস্ট।
রেজাউল ক্রোকারিজ, গোপালগঞ্জ সদর। ইনসেন্টিভের পরিমাণ 1,55,400। উইংয়ে দ্বিতীয় হয়েছেন। খুলনা উইংয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন রেজাউল ক্রোকারিজ, গোপালগঞ্জ সদর। ইনসেন্টিভের পরিমাণ 1,55,400। রেডি থাকবেন এবিএন ইলেকট্রনিক্স, এবিএন ইলেকট্রনিক্স। এ পর্যায়ে বাগেরহাট থেকে বাগেরহাট টেরিটরির সর্বোচ্চ বিক্রয়কারী পার্টনার এবিএন ইলেকট্রনিক্স, বাগেরহাট সদর। ইনসেন্টিভের পরিমাণ 53,800। সর্বোচ্চ বিক্রয়কারী পার্টনার বন্ধুদের প্রথমেই ডেকে নিব যশোর 1 টেরিটরি থেকে মেসার্স ভাই ভাই অ্যালুমিনিয়াম, চৌগাছা, যশোর। ইনসেন্টিভের পরিমাণ 1,71,500। উইংয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। খুলনা উইংয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন যশোর টেরিটরি থেকে মেসার্স ভাই ভাই অ্যালুমিনিয়াম, চৌগাছা, যশোর। থাকবেন নিউ বণিক বসনালয়। আমরা কি হাততালি দিতে ভুলে যাচ্ছি নাকি খুব বেশি শীত পড়ছে? আপনাদেরই তো ভাই বন্ধু, কেউ না কেউ অর্জন করেছেন। আপনারা সবাই একটু হাতে তালি দিয়ে তাকে আরো বেশি উৎসাহিত করবেন আশা করি। এ পর্যায়ে যশোর 2 টেরিটরি থেকে সর্বোচ্চ বিক্রয়কারী পার্টনার বন্ধু নিউ বণিক বসনালয়, কেশবপুর, যশোর। ইনসেন্টিভের পরিমাণ 1 লক্ষ।
এ পর্যায়ে ডেকে নেব Messrs Asif aluminium store, Narail territory থেকে লোহাগাড়া নড়াইল। ইনসেন্টিভের পরিমাণ 10,000। ইনসেন্টিভের পরিমাণ 1,00,100। নড়াইল টেরিটরি থেকে Messrs Asif aluminium store, Narail territory থেকে মেসার্স আসিফ অ্যালুমিনিয়াম স্টোর, লোহাগড়া নড়াইল। ইনসেন্টিভের পরিমাণ 1,00,100 টাকা। এ পর্যায়ে মঞ্চে ডেকে নেব সাতক্ষীরা টেরিটরি থেকে সর্বোচ্চ বিক্রয়কারী পার্টনার মেসার্স আল্লাহদান অ্যালুমিনিয়াম স্টোর, সাতক্ষীরা সদর। ইনসেন্টিভের পরিমাণ 1,12,100 টাকা। সর্বোচ্চ বিক্রয়কারী পার্টনার বন্ধু মেসার্স আল্লাহদান অ্যালুমিনিয়াম স্টোর, সাতক্ষীরা সদর। ইনসেন্টিভের পরিমাণ 1,12,100 টাকা। আমরা একটু হাতে তালি দিব। রেডি থাকবে মেসার্স হাফিজ স্টোর, শ্যামনগর। শ্যামনগর টেরিটরি থেকে সর্বোচ্চ বিক্রয়কারী পার্টনার বন্ধু মেসার্স হাফিজ স্টোর, নাজিমগঞ্জ, সাতক্ষীরা। ইনসেন্টিভের পরিমাণ 70,800। এ পর্যায়ে খুলনা উইংয়ের সর্বোচ্চ বিক্রয়কারী পার্টনার বন্ধু হলেন তিনজন। তৃতীয় অবস্থানে আছেন গোপালগঞ্জ টেরিটরি থেকে রেজাউল ক্রোকারিজ। দ্বিতীয় অবস্থানে আছেন যশোর 1, মেসার্স ভাই ভাই অ্যালুমিনিয়াম, চৌগাছা, যশোর। বন্ধু প্রথম স্থান অধিকার করেছেন বরিশাল টেরিটরি থেকে কাজী ব্রাদার্স লিমিটেড, চকবাজার, বরিশাল। ইনসেন্টিভের পরিমাণ 2,06,000। ওনাকে বরিশালেই পুরস্কৃত করা হবে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের এসআর এবং এএসও অর্জনকারী টেরিটরি ভিত্তিক সর্বোচ্চ সম্মান প্রদান করা হবে। আমি আমাদের এসআর এবং এএসও ভাইদের অনুরোধ জানাবো সামনের দিকে থাকার জন্য।